ঘরে যদি পাকা পটল থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আর মনের ভুলেও এই পটলগুলোকে ফেলে দেবেন না। ঘরে থাকা পাকা পটল দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারেন এই ধরনের একটা নতুন রেসিপি। এটা হলো পাকা পটলের ভর্তা রেসিপি। আর এই পাকা পটলের ভর্তা রেসিপিটা এতটাই দুর্দান্ত হয় খেতে যে আমার অনেক বন্ধুরাই কিন্তু এটা জানেন না। তাই বন্ধুরা, ঘরে যদি কোনো সময় পটল পেকেও যায় তাহলে কিন্তু আর মনের ভুলে এগুলোকে ফেলে দেবেন না। এই পাকা পটল দিয়েই কিন্তু বানিয়ে নেবেন একটা দুর্দান্ত রেসিপি, আর যেটা সবাই আঙুল চেটে খাবে। নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা পটলের একটা ভর্তা রেসিপি। আর এখন বন্ধুরা, আমি প্রতিদিনের মতো আজও চলে যাচ্ছি মাঠে। আর আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে। দেখেছেন মাঠে কীরকম কুয়াশা? মাঠে এখন ধান কাটার কাজ চলছে। এপাশে ধানগুলো বাকি রয়েছে আর এদিককার মাঠে কিন্তু ধান কাটা হয়ে গেছে। আর এখন কিন্তু প্রায় 5:30 বাজে। আর এই যে দেখুন গাছের ফাঁক থেকে সূর্যি মামা কীরকম উঁকি মারছে। আর এখন বন্ধুরা আমি চলে এসেছি ঘরে। গাছ থেকে পাকা পাকা পটলগুলোকে আমি বেছে বেছে তুলে নিয়ে এসেছি। আজকে পাকা পটলের রেসিপি বানাবো, এই জন্য আমি পাকা পটলগুলোকে গাছ থেকে বেছে বেছে তুলে নিয়ে এসেছি। আর পটলগুলোকে কিন্তু এখন আমি ভালো করে জল দিয়ে ধুয়েও নিয়েছি। এখন এই পটলের ভিতর থেকে আমি শাঁসটাকে বের করে নেব। পটলটাকে দু আধখানা করে আমি একটা চামচ নিয়ে নিয়েছি, আর এই চামচের সাহায্যে কিন্তু এই ভিতরের শাঁসটাকে আমি এখন বের করে নেব। আর এখন আমি এই চামচটা দিয়ে পটলের ভিতর থেকে শাঁসটাকে কিন্তু বের করে নিয়ে আসব বীজ সমেত। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভিতরের শাঁসটাকে বের করে নিয়েছি। এইভাবে আমি সবকটা পটলের ভিতর থেকে ভিতরের শাঁসটাকে বের করে নেব। আর এই চামচের পিছনটা দিয়ে করলে সব থেকে ভালো হয়। এইভাবে আমি সবগুলো পটলের ভিতর থেকে এখন শাঁসগুলোকে বের করে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, সবগুলো পটলের ভিতর থেকে কিন্তু শাঁসটাকে বের করা হয়ে গেছে, অনেকটাই বেরিয়েছে। পাকা পটল কিন্তু খেতে দারুণ মিষ্টি, আর এই জন্য গাছে পাকা পটল কিন্তু থাকে না, পাখিতেই সব খেয়ে নেয়। তাহলে চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ঝটপট রেসিপিটা দেখে নেই। আর এখন আমি বন্ধুরা গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তবে লক্ষ্য করুন, খুব বেশি তেল কিন্তু আমি দেইনি। এখন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে আর একটা চেরা শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
আর এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুনকে খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর এই ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ রসুন দুটোকেই কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজটাকে কিন্তু স্কিপ করতে পারেন। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটাকে। এখন পেঁয়াজটাকে খুব হালকা করে একটু ভেজে নেব। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। বন্ধুরা, আপনারা সবাই প্রতিদিনই আমার এই ভিডিওগুলোকে লাইক সহকারে দেখছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে কিন্তু আমি আরও উৎসাহ পাচ্ছি নতুন নতুন ভিডিও বানানোর। তাই প্রতিদিনের মতো আজও আমি আশা করব বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে বন্ধুরা, আমি কিন্তু এখানে রসুন কুচিগুলোকেও দিয়ে দিয়েছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি রসুনের কুচিগুলো। এখন রসুনটাকেও কিন্তু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে পটলের শাঁসটাকে। আমি এখানে পটলের বীজ সমেত শাঁসটাকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বীজগুলোকে একটু বেছে নিতে পারেন, তবে আমি এগুলোকে আগে বাছিনি, খাওয়ার পাতেই এগুলোকে বেছে নেব। এখন এই পটলটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু নেড়েচেড়ে নিতে হবে। আর এখন কিন্তু বন্ধুরা, আমি অফ ক্যামেরায় পটলের আরও একটু শাঁস অ্যাড করেছি। আমি অফ ক্যামেরায় আরও কতগুলো পটলের ভিতর থেকে শাঁস বের করে নিয়েছি এবং সেটাকেও কড়াইতে দিয়ে দিয়েছি। আর এই কারণেই কিন্তু এখন এটা অনেকটা পরিমাণেই হয়ে গেছে। এবার খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পটলের থেকে এই যে জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে না যায়। এইভাবে একটু সময় হাতে নিয়ে কিন্তু বন্ধুরা এটাকে সমানে নেড়েচেড়ে যেতে হবে। আর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবারও এটাকে নেড়েচেড়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এটাকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। তবে খুব বেশি সময় এটা লাগে না। এই রেসিপিটা বন্ধুরা গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে। তাই আমার অনুরোধ রইল বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। খুবই সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দেবো ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো।
তো বন্ধুরা দেখতেই পেলেন জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর আমি এখন দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝালের পরিমাণ অনুযায়ী দুবার কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তবে পাকা পটল কিন্তু বন্ধুরা খুব মিষ্টি হয় খেতে, এটাতে খুব ঝাল না দিলেও চলবে। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি এটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আর এটাকে কিন্তু ঠিক এইভাবেই খুন্তি দিয়ে ভালো করে সবসময় নেড়ে চেড়ে যেতে হবে, যতক্ষণ না এটা একেবারে শুকিয়ে যাচ্ছে। আর এখন দেখুন বন্ধুরা, এটা কিন্তু প্রায় হয়ে এসছে। এটা কড়াই থেকে কিন্তু একাই এখন ছেড়ে যাচ্ছে বা উঠে যাচ্ছে। এটা রান্নাটা হয়ে গেলে একদম বোঝা যাবে এটা কড়াই থেকে একদম উঠে আসবে। এখন আমি এটাকে আরও একটু সময় ধরে নেড়ে চেড়ে নিলাম। আজকে যদি আমার পরিবারে নতুন কোনো বন্ধু এসে থাকেন আর একটু হলেও যদি এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে আমার অনুরোধ রইল বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। এখন কিন্তু আমি গ্যাস ওভেন অফ করে দিয়েছি আর এটাকে এখন নামিয়ে নেবো একটা সার্ভিং বলে। তাহলে বন্ধুরা পাকা পটলের এই দুর্দান্ত রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে রয়েছেন, সেই সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আপনারা এইভাবেই আমাকে ভালোবেসে সাপোর্ট করুন, আর আমিও কিন্তু বন্ধুরা আছি আপনাদের সঙ্গে সব সময়ের জন্যই। ভালো থাকবেন।